আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। এতদূরে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী সম্পন্ন হবে। এখানে ফর্ম পূরণ শুরুর তারিখ 28 অক্টোবর থেকে 13 নভেম্বর পর্যন্ত, অনলাইনে ডাটা এন্ট্রি করার তারিখ 16 নভেম্বর থেকে 17 নভেম্বর পর্যন্ত, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 18 নভেম্বর হতে 19 নভেম্বর পর্যন্ত। এখানে নির্ধারিত ফি পরীক্ষার্থী প্রতি দেওয়া আছে, অর্থাৎ ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এরপর দেখুন পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি, কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, কত পেলে পাশ করবেন এখানে দেওয়া আছে, বিস্তারিত আপনারা দেখে নেবেন। আর কেউ যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে আপনারা আবেদন করবেন বা কত পেলে পাশ করবেন, কারা কারা ইমপ্রুভমেন্ট দিতে পারবেন, এই বিষয়ে আলাদা একটি ভিডিও আসবে ইনশাল্লাহ। এরপর দেখুন আবেদন ফর্ম ও বিবরণী ফর্ম পূরণের নিয়মাবলী পরীক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য, কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এখানে বিস্তারিত দেওয়া আছে, এভাবে দেখে কাজ করবেন তাহলে ভুল হবে না। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এরপর দেখুন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। এরপর দেখুন 2024 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আপনারা দেখে নেবেন, এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে দেখলে দেখতে পারবেন। এরপর দেখুন 2023 সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা গ্রহণের জন্য কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর দেখুন 2023 সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 30 অক্টোবর থেকে 13 নভেম্বর পর্যন্ত। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। ইএমএস এর মাধ্যমে মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা নম্বর এন্ট্রির নিয়মাবলী, এগুলো যারা এই কাজের সাথে রয়েছেন তাদের জন্য। এরপর রয়েছে 2023 সালের বিবিএ তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা। এটা শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, কেউ গুরুত্বপূর্ণ মনে করলে দেখে নেবেন। এরপর দেখুন 2023 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 2 নভেম্বর থেকে 15 নভেম্বর তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। আপনারা এখন থেকে প্রস্তুতি নেবেন এবং কলেজে যোগাযোগ রাখবেন, রেখে পরীক্ষা অংশগ্রহণ করবেন। তো এগুলো ছিল আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।